ছয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান। শনিবার ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে রাকিব আলীর নেতৃত্বে ধৈর্যনারায়ণ হাই স্কুলের নতুন শিক্ষাবর্ষে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি সংক্রান্ত বিষয় ও বিভিন্ন বিষয় নিয়ে মোট ছয় দফা দাবিতে স্কুলের প্রধান শিক্ষকের নিকট স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে দাবি ছিল, সমস্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তি নিতে হবে, সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখতে হবে, শ্রেণীভিত্তিক স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে, পানীয় জলের সুব্যবস্থা করতে হবে। প্রধান শিক্ষক সংগঠনের সদস্যদের আশ্বাস দেন, যারা আর্থিকভাবে অপারগ তাদেরকে বিনামূল্যে ভর্তি নেওয়া হবে ও লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখার ব্যবস্থা করা হবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য রাকিব আলী, পারুল সরকার, মামুন সরকার, বিপ্লব রায়, রানা অধিকারী সহ অন্যান্য সদস্যরা। রাকিব আলী জানান, এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে ব্লকের প্রতিটি স্কুলে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে যাব এবং কোনো স্কুল যদি সরকারি নতুন নির্দেশিকা না মেনে ভর্তি প্রক্রিয়া শুরু করে, আমরা আন্দোলনে যেতে বাধ্য হব।
ধৈর্যনারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষককে একটি স্মারকলিপি দিলাম ছয় দফার ভিত্তিতে। আমাদের দাবি যে সরকার নির্ধারিত ভর্তি ফি নিতে হবে, অপারগ ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তি করতে হবে। স্যার আমাদের আশ্বাস দিলেন, আবার বললেন যে সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা নিচ্ছেন, আবার দি মানে প্যারা টিচার এর জন্য মানে একশো টাকা করে নিচ্ছেন। এই এই যে যে প্যারা টিচার একশো টাকা করে নিচ্ছেন, এটা এআইডিএসওর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। এই আমরা আঠেরো তারিখে আমরা এসআই এসআইকে ডেপুটেশন দিয়েছি যে প্রত্যেক স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ও আমাদের আমাদের এই দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আমরা এর থেকে আরও বৃহৎ আন্দোলনে সামিল হব। তার সঙ্গে আমার এআইডিএসওর পক্ষ থেকে আমরা ছাত্র সমাজের প্রতি, সাধারণ মানুষের এর প্রতি আহ্বান রাখছি যে আপনারা আসুন, যে আজকে যে স্কুলে যে প্যারা টিচারের জন্য যে একশো টাকা করে নিচ্ছে, মানে ভবিষ্যতে মানে ইয়ের পরিমাণটা আরও দিন দিন বাড়বে। তাই বলে কি আমরা তাই বলে কি আমরা সাধারণ ঘরের ছাত্রছাত্রী সরকারি স্কুলে সরকারি স্কুলে টাকা টাকা দিয়ে পড়বো? আমাদের টাকায় সরকার সরকার চলে, অথচ আমার সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের এর মানে বছরের পর বছর মানে দিন দিন টাকা দিয়ে পড়তে হচ্ছে। মানে এর বিরুদ্ধে এ এর বিরুদ্ধে সমস্ত মানুষকে আন্দোলনে আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান করছি। আর।